Hey guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি, কিন্তু সত্যি কথা বলতে কি আমি না ভালো নেই জানো। তো যাই হোক, আজকেও সোমবার। এই যে দেখো আমার ঠাকুর ঘর দোর একদম লেপা হয়ে গেছে। আর এই যে বাসন টাসন ধুয়ে রাখছি, আজকে আর বেশি ফুল পাইনি, এই যে ফুল তুলে রাখছি। আর রুম আজকে গেল বাজারে, আজকে আমি আর বাজারে গেলাম না। তো সোমবার তো অনেক কিছু লাগে, ঠাকুরের মিষ্টি টিষ্টি, পৈতা, দই, অনেক কিছু লাগে। তো যাই হোক, রুম বাজার থেকে আসুক, তারপরে আমরা বেলপাতা পাততে যাব। তো বেলগাছ তো সেদিনকার দেখালাম আমি অনেক উঁচুতে, তো বেলপাতা ঠিকঠাক করে পারাই যায় না। তো দেখা যাক, ওই বাড়ি থেকে বাঁশ নিয়ে এসে বেলপাতা পাততে হবে। আর সেদিন তো ধোতরা ফুল আনতে গেছিলাম জানো, সেদিন তো আমার চুলগুলো একদম ছাড়া ছিল, তখন ওদিকে মনে হয় কোনো হাওয়া টাওয়া লাগছে, তাই না বলো? যদি পৃথিবীতে যদি শুভ শক্তি থেকে থাকে, মানে ঠাকুর দেবতা যদি থেকে থাকে, তাহলে হয়তো ভূত প্রেতের আত্মাও থেকে থাকতে পারে বলো, তো জানি না সেটা। যাই হোক, মানে আমি খুব খারাপ খারাপ স্বপ্ন পাচ্ছিলাম, কয়েকদিন ধরেই পাচ্ছিলাম। তারপরে মা কী করছে, এক জায়গার থেকে এক লোকের থেকে তেল পোড়া নিয়ে আসছিল, নেওয়ার পরে আমি হচ্ছে দিলাম, মানে একদিনই দিছিলাম। তো দেওয়ার পরে আর স্বপ্ন দেখি নাই। স্বপ্ন দেখিনি বলতে পরের দিনও দেখছিলাম কেমন জানি ডাইরকা মাছ নিয়ে ওগুলার মালা পশিয়ে, এরকমই কেমন ভূত পেতনি স্বপ্ন, কি আর বলবো। ওগুলা বললে বলো তোমার হাসবা যে এই মেয়েরাও কেমন যে এগুলা বলে, কিন্তু আমি না মানি, আমি যেহেতু ঠাকুর মানি সে তো ভূত পেতও মানি। তো যাই হোক, তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। তো রুম বাজার থেকে কি নিয়ে আসে তো তোমাদেরকে দেখাবো নি। ও আজকে তো আবার দোল, তো ঠাকুরকে তো রঙও দিতে হবে, তো রঙও নিয়ে আসবে। তো যাই হোক, বাজার থেকে কী কী নিয়ে আসে আমি তোমাদেরকে পরে দেখাবো নি। হ্যাঁ গাইস, এই যে রুম এখন আসলো বাজার থেকে, ওই ঠাকুরের জন্য এগুলা নিয়ে আসলো, মিষ্টি, কলা, আবির, আর কি রে আর দেখালি না, আলু নিয়ে যাচ্ছিস তো, আলু আলু ওদের। আর হচ্ছে এই দেখো কি নিয়ে আসছে, এখানে নিয়ে আসছে এই যে বেগুন আর শসা, আর এদিকে কি জানি বলে সজনা। জানো এই বেগুনটা ওকে এক লোক খাইতে দিছে, এত লোকের সাথে খাতির হয়েছে, ওকে বেগুনও খাইতে দিচ্ছে। গাইস দেখো রুম বাজার থেকে এসে আমাকে কি বলতেছে, বলে কি তোকেই তো আস্তে আস্তে ভূত ভূত লাগতেছে। আসলে গত সোমবার থেকে যে ভূত ভূত শুরু হয়েছে না, চুল টুলগুলো ছাড়া আসার জন্য আমাকেই বলে ভূত ভূত লাগতেছে, কি যে বলে না। আজকে আমি চুলের মধ্যে গিট্টু দিয়ে নিছি জানো, সেদিন যে আমি ওই দিকে গেছিলাম না, আমি চুলের মধ্যে গিটই দিই নাই। তোমরাও যারা যারা বুঝছো কোনো জায়গায় ধরো যাচ্ছ না, ফট করে একটা চুলের মধ্যে গিট দিয়ে দিবা। এই দেখো আমি গিট দিয়ে দিছি, বুঝতে পারছো তোমরা? হয়তো বুঝতে পারতেছো না, যাই হোক, তো গিট দিয়ে দিবা, তাহলে না কোনো কিছু হবে না, চুল ছাড়া থাকলেও কিচ্ছু হবে না। তো যাই হোক, আমি এখন না এগুলো সব ঠাকুর মন্দিরের মধ্যে ঢুকায় রাখি, কারণ বিড়াল টিড়াল এসে যদি মুখ টুক দেয় না, তারপরে এগুলো ঢুকায় রাখার পরে ওইদিকে যাই, গিয়ে সেদিনের মতন দেখি ধোতরা পাই নাকি। আজকে তো চুলে গিট দিয়ে নিচ্ছি, আজকে আর কিচ্ছু হবে না। তো ধোতরা ফুল আর বেলপাতা দিয়ে আসি, পরে তোমাদের সাথে কথা হবে।
তো গাইস এই দেখো আজকে বেলপাতা এখানে আর বাঁচলাম না, বাড়ি গিয়েই বাঁচবো। আজকে অনেকগুলো পাতা হয়ে গেছে তো, দেখো এখান থেকে আমার 21টা পাতা বের হয়ে যাবে হামেশায়। তাই এখন ধোতরা ফুল নিব, ধোতরা ফুল নিয়ে বাড়ি যাব। এই দেখো রুম আমাকে ধাওয়া দিয়ে খোপাটা বান্ধাইলো, বললো খোপা বাইন্ধে রাখ, সেদিনের মতন আবার ভূত পেতনি স্বপ্ন দেখবি, সেই জন্য খোপা বাইন্ধে নিচ্ছে। আজকে আবার পূর্ণিমা তো সেই জন্য। দেখো আমরা যেই বাড়ির থেকে বাস নিই ওই বাড়ির, দেখো এই কুকুরটার নাম হচ্ছে অরিও, এর জ্বর আসছে, বৃষ্টির মধ্যে ভিজছে তো সেই জন্য।
অরিও উঠ যা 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 যা, উঠ যা যা উঠ যা যা বস্তায় শো যা যা
এই যে দিদিরা ওকে আদর করতেছে, উঠে না খায়ও না। আর আমরা এই বাড়ির থেকে আজকে ধোতরা ফুল নিলাম। দেখো ধোতরা ফুলগুলা কি সুন্দর, জাইম্বুটা ছিঁড়ে দিল ওইদিকে ধোতরা গাছটা।
যা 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 উঠ যা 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 উঠ যা।
তো গাইস এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে পরে তোমাদের সাথে কথা হবে। ধোতরা তো আবার কি ভালোই হয়েছে আজকে। বাবা ভোলানাথের মাথায় কত বড় বড় ধোতরা দিব। আমার তো শিবলিঙ্গটা ছোট, তো ফুলটাই বড় হয়ে যাবে, শিব ঠাকুরকে দেখাই যাবে না। তো যাই হোক, যাই বাড়ি যাই, বাড়ি গিয়ে পরে তোমাদের সাথে কথা হবে। ফুল আর বেলপাতা নিয়ে আসলাম। আজকে যেহেতু দোল পূর্ণিমা, তো জেঠি আবার ঠাকুরকে ভোগ রান্না করে দিবে। তো আমি ভাবলাম আমারও তো সেই 12টা 1টা বাজে যাবে, মানে ততক্ষণ ধরে পূজা দিতে দিতে 12টা 1টা বাজবেই। রুম কী খাবে সেই জন্য আমি খিচুড়ি বানাইছি, তারা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো গাজর আলু টালু দিয়ে সব দিয়ে আমি খিচুড়ি বানাইছি। খিচুড়ির থেকে দেখো ধোয়া বেরোচ্ছে। বেচারি আমাদের কি খাবে, বেশি টাইম তো না খাওয়া থাকতে পারে না, তাই আজকে খিচুড়ি খাবে। আজকে ওর ডায়েট একদম আকাশে উড়ে যাবে। ও কি বলে দেখো, বলে কি খিচুড়িটা দেখে আমার তাড়াতাড়ি খিদা পাইয়া গেলো। এখনো 10টাই বাজে নাই, তাতেই আমার খিদা পাইয়া গেলো। তো যাই হোক গাইস, আমিও ঠাকুরের মন্দিরে যাই, তো তোমাদের সাথে পরে কথা হবে। এই দেখো আমার ঠাকুর পূজা দেওয়া একদম শেষ, এখনো কোনো কিছু উঠানো হয়নি। আর এই যে দেখো আজকে যেহেতু দোল, সেই জন্য ঠাকুরকে আমি আবিরও দিয়ে দিছি। আর এই যে দেখো রঙের থালাটা, এটা নিয়ে আমি এখন যাব অর্পিতাদের ঘরে। গাইস অর্পিতাদের ঘরে কেন যাব বলো তো? কারণ অর্পিতাদের ঘরে একটা ছোট্ট নান্নি মুন্নি একটা গোপাল আছে, তো গোপালটাকে একটু রং দিব। তো চলো আমার সাথে। এই যে দেখো নান্নি মুন্নি গোপাল, নাড়ু গোপাল, দেখছো তো? আমি এখন নাড়ু গোপালকে রং দিব একটু। গাইস আমরা যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো আমি একটু ঠাকুরকেও দিয়ে দিচ্ছি, গুরুদেবকেও দিয়ে দিচ্ছি রং। কোথায় দিছিস রে গুলু? ঠাকুরকে কোথায় দিছিস তোদের রং?
গালে দিছি, পায়ে দিছি,
নাই তো পরিষ্কার তো
দিছি, মুখটা মুছাই দিছি। তুমি দাও।
পায়ে দেবো আমি।
বলে পা কোথায় রে?
ওই কোনায়, ওই কোনায়।
কোথায় পা? হ্যাঁ, পা পাইছি, পা পাইছি, পা পাইছি।
গাইস এখন ঠাকুরের প্রসাদ টসাদ সব উঠাবো, উঠানোর পর একটু খাবো, প্রচণ্ড পরিমাণে খিদা পাইছে। রুমকে আজকে সকালবেলা বলতেছিলাম আমি না মানে সোমবার করে না খায় থাকবো, আসলে না গ্যাসের সমস্যা হয়ে যায় তো সেই জন্য না খায় থাকতে পারি না, এই জন্য আমার নিরামিষ খাইতেই হয়, কি আর করবো, উপায় তো আর নাই। তো যাই হোক গাইস, আমি এগুলো সব পরিষ্কার করি, খাওয়া দাওয়া করি, পরে তোমাদের সাথে কথা হবে। গাইস আমি ওই বাড়ির থেকে পুজো টুজো দিয়ে অল্প কটা খাওয়া দাওয়া করে আমাদের বাড়ি চলে আসলাম। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে হাত মুখ ধুয়ে ঠাকুরকে একটু রং দিব। আর আমাদের বাড়িতে আজকে কীর্তন হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। এই যে দেখো আমার সব ঠাকুরকে দেওয়া হয়ে গেল আবির। এই যে দেখো এখানে উনানে খিচুড়ির লাবড়া হচ্ছে, এই জেঠিমাটা বানাইছে খিচুড়ি আর লাবড়া। ব্যস্ত ছিলাম তাই দেখাতে পারলাম না সবার খাওয়া দাওয়া। দেখো গাইস আমি একদম এসে পাকার মধ্যে বসে পড়লাম, প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে, কি আর বলবো। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরাও একটু খাওয়া দাওয়া করব। তো ব্লগটা আর বাড়াবো না, ব্লগটা এখানেই শেষ করি। আর তোমরা সবাই ভালো থেকো, আর হ্যাপি হোলি সবাইকে। তোমরা সবাই খুব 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 এনজয় করো। তো টাটা গাইস।